হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome করছি অশরীরীদের দেশে। আজ থেকে তোমাদের নতুন কল রেকর্ডিং পডকাস্ট শুরু হচ্ছে, যেখানে গল্প নয়, বাস্তবিক সত্য ঘটনা শোনানো হয়। আমি আছি তোমাদের সঙ্গে সন্দীপন, আর আজকে আমাদের প্রথম এপিসোড, আমাদের গেস্ট রয়েছে ইশিকা দি। তাহলে চলো শুরু করা যাক।
হ্যালো দিদি, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, হ্যাঁ,
দিদি তাহলে কেমন আছো বলো?
আমি ভালো আছি। তুই কেমন আছিস?
হ্যাঁ, এই ভালো আছি। তো তোমার যে ঘটনাটা তুমি আজকে যেটা বলবে বলেছিলে, তা তুমি তাহলে সেটা শুরু করো। আর তার আগে তোমার একটু শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে তোমার পরিচয়টা একটু দিয়ে দাও।
আমি ইশিকা দে, আমি মধ্যমগ্রামে থাকি।
আচ্ছা দিদি, শুরু করো তাহলে এবার।
মানে আজকালকার দিনে অনেকেই সব আধুনিকতা শুরু হয়ে গেছে, যে হাওয়া বাতাস লাগা এসব কেউ বিশ্বাস করে না।
হ্যাঁ।
তো ওইটা ব্যাপারটা ছিল গরমকালে।
আচ্ছা।
আমি তখন অনেকটা ছোট ছিলাম। এবার আমি দেগঙ্গাতে থাকতাম তখন।
আচ্ছা।
এবার দেগঙ্গা যেহেতু গ্রাম, তো গ্রাম মানেই মানুষে জানে যে কেমন।
হ্যাঁ।
তো সেই সময় সন্ধেবেলা আমার বাবা হাটের থেকে ফিরছিল।
আচ্ছা।
তো তার কিছুক্ষণ আগে আমাদের বাড়ির আগে আগে একটা মুসলিম পাড়া টাইপের ছিল। তো যেহেতু গরমকাল আমরা ছাদে যাই বা ব্যালকনিতে বসি, সেরকম ওরা ওই সব মাঠে এসে বসতো।
আচ্ছা। হ্যাঁ।
এবার বউটার একটা বাচ্চা ছিল, মানে সবে হয়েছে, তাও এক বছর পুরোপুরি হয়নি।
মানে সদ্যজাত হচ্ছে বাচ্চা হয়েছে, তাই তো?
তো এবার এরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু পুরোপুরি এক বছর হয়নি।
আচ্ছা।
এবার যেহেতু ওরা ওরা আবার মুসলিম ছিল, ওরা আমাদের হিন্দু থেকে একটু এইসব জিনিস কম মানতো।
হ্যাঁ।
তো ও কি করেছে, এবার মাঠে গিয়েও বসেছে। হঠাৎ কিছুক্ষণ পর ও কেমন একটা করছে, মানে সবার ঘরে ঘরে গিয়ে দরজা পেটাচ্ছে আর শুধু বলছে।
হুম।
এবার ওরা তো মুসলিম, বাচ্চাদেরকে কচি বলে।
আচ্ছা।
ওরা বারবার বলছে যে আমার কচিটাকে একটু ধরবে, আমাকে ওখানে ডাকছে।
আচ্ছা।
এবার সবাই বলছে যে তোকে কে ডাকছে। এবার জঙ্গলের দিকে দেখাচ্ছে, তা কেউ বিশ্বাস করছে না। তো ওখানে তারপরে অন্য একজনের বাড়ি গিয়ে জানলা থেকে বলছে কি যে আমাকে ওখানে ডাকছে, আমার কচিটাকে একটু ধরবে, ধরো না গো, আমি কচিকে নিয়ে যেতে পারছি না। তো এরকম করছে।
হুম।
তা উনি বারবার বলছে তোমার কি হয়েছে, কে ডাকছে, জঙ্গলে তো কেউ থাকে না।
হুম।
এবার তারপরে তখন ওরা বুঝতে পেরেছে যে কোনো একটা অসুবিধে।
আচ্ছা।
তো সেই এবার সেই সময় আমার বাবা ওদিক দিয়ে ফিরছে, তো বাবা বলছে কি হয়েছে। তা উনি তখন আমার বাবাকে ডেকে বলছে যে দেখো না ও কিরকম বলছে, ওকে নাকি কে ডাকছে। এবার কেউ,
মানে উনি যেই মহিলাটা অন্য কারোর কাছে গিয়ে বলেছিল ধরতে, সে আপনার বাবাকে বলছে তোমার?
হ্যাঁ।
আচ্ছা।
এবার তো বাবা বলছে কে ডাকছে তোমাকে ওই জঙ্গলের মধ্যে এই অন্ধকারে কে ডাকছে।
এবার বলছে ওখানে ডাকছে। এবার যে কেউ যখন ওই বাচ্চাটাকে ধরছে না, ওরা সেহেতু ওই বাচ্চাটাকে নিয়েও জঙ্গলের দিকে দৌড় মেরেছে। যেই মেরেছে, এবার বাদ বাকি যারা ছিল ওরাও ওর পিছু পিছু কেউ তখন ওই আগেকার দিনে সে বাতি কিংবা হ্যারিকেন যেগুলো থাকতো ওগুলো ছিল তখন, ওরও মানে চল ছিল, তো ওগুলো নিয়ে অনেকে বেরিয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ। দিদি, তা ঘটনাটা কবেকার ঘটনা, মানে কত সাল হবে?
তো এই ঘটনাটা হবে 2005 কিংবা 6।
মানে মানে 18 থেকে 19 বছর পুরনো তো ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ। তো এবার তখন আমার ভাই সবে হয়েছে।
আচ্ছা।
তো এবার তখন বাবা কি করেছে, ওরকম যেতে যেতে মানে ওদি এবার যেই দিকেও দৌড় মেরেছে, ওটা আমাদের আমার ঘরের থেকে মানে আমাদের বাড়ি থেকে বেশিটা মানে বেশি দূরত্ব না, কিছুটা ডিস্টেন্স।
আচ্ছা।
জঙ্গলটা ছিল আমাদের বাড়ির পেছন দিকে। তো তখন বাবা শুধু মাকে বললো যে তুমি মানে আমাকে নিয়ে, যেহেতু আমাকে বাড়িতে কেয়া বলে ডাকে, তুমি কেয়াকে নিয়ে এক্ষুনি ঘরে যাও।
হ্যাঁ।
মাও বাইরে ছিল। এবার তখন কি করলাম, এবার বাবা তো মানে মা আমাকে নিয়ে তো ঘরে ঢুকে এলো।
হ্যাঁ।
তো যখন এবার জঙ্গল মানে বাগানটায় গিয়ে যখন খোঁজাখুঁজি চলছে, অনেকক্ষণ পর ওখানে একটা ডোবা ছিল।
হ্যাঁ। ডোবা।
তো ওই ডোবা, হ্যাঁ, তো ডোবার পাশে দেখছি মহিলাটা পড়ে আছে, মুখ দিয়ে গাঁজা বেরোচ্ছে, আর বাচ্চাটা ওর কোলে।
বুঝতে পারলাম। হ্যাঁ।
এবার তো এবার ওকে ধরে টোরে বা আনা হয়েছে, এবার ওর বাড়ির লোককে খবর দিয়েছে। তো এবার ওদের সে কি ফকির বলে, ওদেরকে আনা হয়েছে, খবর দেওয়ার ঝাড়ফুঁক করার পর ও যখন সুস্থ হয়েছে ওকে জিজ্ঞেস করছে যে কি হয়েছে, তখন বলছে এবার তখন ও কিছু বলছে না।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর হঠাৎ একদিন ও কেমন একটা উৎপাত করছে।
মানে কদিন পরে?
ও কদিন পর এমনি নর্মাল এটা ছিল, এমনি ও স্বাভাবিক হয়ে গেছে, কদিন পর উৎপাত করছে, তখন আবার ওই ফকির ওদের আনা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তখন বলছে এবার মুসলিম তো বউটা, এবার বউটার চুলটা খুব বড় ছিল, আর ও যখনই বাগানের ওই জায়গাটায় বসতো চুল মেলা দিয়ে বসতো।
হ্যাঁ। আচ্ছা। বুঝতে পেরেছি।
তো তখন মানে বলছে যে ওর ওই চুল দেখে মানে ওই মানে একজন ছিল যে ও খুব আকৃষ্ট হয়েছে ওর প্রতি।
হ্যাঁ।
তো সেদিন হ্যাঁ, ওর যেহেতু ওই চুল মানে ওরা তো খুব এইসব পছন্দ করে না, চুল পারফিউমের গন্ধ।
হ্যাঁ। হ্যাঁ।
তো তখন বলেছে যে সেই সময় যদি বাচ্চাটাও যদি ওর সাথে না থাকতো, ওকেও সেই দিনকেই নিয়ে যেত।
হ্যাঁ।
তো তারপরে এবার ওরা ওদের মতো করে যা করার করেছে। তো তখন যখন ও বলেছে মানে যখন ও চলে যাচ্ছে, ও যাওয়ার আগে বলেছে যে আমি চলে যাব, কিন্তু ওকে বলবে ওই বাগানের দিকে যেন না যায়, এরপর যদি ও যায় আমি ওকে নিয়ে যাব।
হুম। আচ্ছা।
তো তারপর ওকে মাদুলি কবচ টবচ দেওয়ার পর ওরা অবশ্য ওখানে ভাড়া থাকতো।
আচ্ছা।
তো তারপর ওরা অন্য জায়গায় চলে যায়, কিন্তু ওই জঙ্গলটায় মানে বাগানটায় যেই যেত সেই একটা কিছু একটা অনুভব করতে পারতো, মানে ভয় পেত।
হ্যাঁ। হুম।
অনেকে দেখেছে ওখানে, এখনো ওখানে গেলে সবার মুখে শোনা যায় যে ওই ওই জায়গাটাই এখনো মানে কেউ দেখে, মানে কেউ যে ওখানে উপস্থিত আছে বোঝা যায়।
কিছু একটা। হ্যাঁ, মানে সামথিং জানা গেছে কিসের ওটা, মানে সামথিং মানে কিসের স্পিরিট?
না, ওটা ওটা কি ছিল ওটা মানে উনি বলেননি, ওটা জাস্ট কেন ধরেছে সেইটুকুনি বলে সে চলে যায়, সে ওখানে আর বেশিক্ষণ থাকেনি। কিন্তু ওই জঙ্গলটায় এখনো ওনার ঘাঁটি হচ্ছে ওখানে, উনি এখনো ওখানেই আছে। এত বছর বাদেও অনেকে বিশ্বাস নাও করে যে এরকম হতে পারে আদৌ।
হ্যাঁ হ্যাঁ। না, আদৌ কোনো কিছু কেন অবহেলা করা উচিত না, যারা আছে তারা থাকুক, কিন্তু বিশ্বাস বা অবিশ্বাসটা তোমার কাছে, তো সেইটা নিয়ে রহস্য করা বা মজা করা সেইটা উচিত না।
হ্যাঁ, না যেমন ভগবান আমরা দেখি না, কিন্তু তাও আমরা বিশ্বাস করি যে উনি আছেন।
হ্যাঁ, না, হ্যাঁ আছে।
সেই রকমই কিছুটা।
আর দেখবো অনেক সময় কি হয়, যাদের আমাদের হিন্দুদের মধ্যে যখন সদ্যজাত মানে যখন সন্তান জন্ম নেয় তাদের মধ্যে কিন্তু একটা বছর বা সামথিং কিছু সময় তাদের গায়ে থেকে মানে মহিলাদের গা থেকে একটা সামথিং কোনো গন্ধ ছাড়ে কিন্তু শোনা যায়, একটা আঁশ জাতীয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকে বলে না হচ্ছে বিয়ের পর হচ্ছে একটা বছর কোথাও যেতে নেই, শ্রাদ্ধ বাড়ি যেতে নেই, কোনো অনুষ্ঠান যেতে নেই, তাদের মধ্যে গা থেকে কোনো গন্ধ ছাড়ে, গন্ধ থেকে নাকি অ্যাট্রাক্টেড হয় নেগেটিভ এনার্জি।
হুম। হ্যাঁ, যেমন বিয়ের সময়, তারপর এই সময় এগুলো খুব মানে মেয়ে বলো ছেলে বলো, বিশেষ করে বিয়েটা খুব সাবধানে চলতে হয়।
হ্যাঁ
কারণ আমরা জানি যে মেয়ে বিয়ের সময় বেশিরভাগ ছেলে বা মেয়ে একা কাউকে বেরোতে দিতে নেই।
হ্যাঁ, না,
কারণ হচ্ছে যে যে পরী আছে না, বিশেষ করে পরী যদি তোমাকে ভালো লাগে তোমাকে নিয়ে সাথে করে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
যদি ভালো পরী হয় তোমাকে বিয়ে করে ওরা তোমার মেরে ফেলে, মানে ওরা তোমাকে পরীদের দখলে নিয়ে নেবে। আবার কিছু কিছু আছে যে তোমাকে পুরোপুরি মেরেই ফেলবে ক্ষতি করে।
হ্যাঁ, এরকম, হ্যাঁ এরকম শোনা যায়। দিদি ঘটনাটা খুব ভালো ছিল, খুব ভালো লেগেছে, তুমি সত্যি অনেক সুন্দর করে বলেছো ঘটনাটা।
আমি আসলে কোনোদিন কাউকে এভাবে বলিনি, এই ফার্স্ট টাইম।
আচ্ছা দিদি, thank you very much, সত্যি খুব সুন্দর হয়েছে, তুমি খুব সুন্দর করেই বলেছো ঘটনাটা।
Thank you.
আশা করি তুমি আরো ঘটনা বলবে আমাদের।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে দিদি, তাহলে ভালো থেকো।
হ্যাঁ, তুমিও ভালো থেকো।
আচ্ছা।
আশা করি ইশিকাদির বলা ঘটনাটি তোমাদের সবার পছন্দ হয়েছে। তোমরা যারা Awsoriri kotha ঘটনা শোনাতে চাও তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল আইডিতে যোগাযোগ করতে পারো। আর এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী পডকাস্ট।